আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিরে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে দিরিলিস আরতুগ্রুলের সিজন থ্রি শেষ হয়ে গিয়েছে, তো এখন সিজন ফোর কবে আসবে। তো আমি গতকালকে পোস্ট করেছিলাম, দেখতে পাচ্ছেন এখানে এখানে আমি বলে দিয়েছিলাম যে দিরিলিস আরতুগ্রুল সিজন থ্রিটা শেষ হয়েছে তিরিশ নম্বর পর্বর মাধ্যমে। তো সিজন ফোর কবে থেকে আপলোড, মানে তিরিশ নম্বর পর্ব না, সরি তিরিশ নম্বর ভলিউমের মাধ্যমে। আর এবার সিজন ফোর কবে আপলোড হবে এই সম্পর্কে আগামীকাল ভিডিও আসছে। তো আজকের ভিডিওটি বানাচ্ছি এই কারণেই। তবে আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করব, যারা আমাদের আগের ভিডিওগুলো দেখেন মাঝে মধ্যে, অনেক পুরনো ভিডিওগুলো, তারা ওই ভিডিও অনুযায়ী আপনারা সিরিজগুলো দেখতে পারেন না, যার ফলে আপনারা কমেন্টে অনেক বাজে মন্তব্য করেন। তো আপনাদের এটা উচিত না, আপনাদের এটা সামান্য বিবেক দিয়ে বোঝা উচিত। আপনি যখন ভিডিওটা দেখছেন, এই ভিডিওটি যদি অনেক পুরনো হয়, তাহলে ওই যে যেই ভিডিওগুলোর ব্যাপারে ওই ভিডিওটি বানানো হয়েছে, ওই ভিডিওগুলো ব্লক হয়ে যেতে পারে। কারণ আপনারা জানেন ফেসবুকে এগুলোর মানে ব্লক করে দেয়। তাছাড়া বিভিন্ন জায়গায় এই সমস্ত সিরিজগুলো কপিরাইট মানে কপিরাইট ধরার কারণে বা বিভিন্ন কারণে ব্লক করে দেয়, ইসলামিক হওয়ার কারণে। তো যাই হোক, এটার জন্য আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে বটে এগুলো এগুলোতে আপলোড করি, কিন্তু দুর্ভাগ্যক্রমে বটের ভিডিওটা আমি কখনোই দিতে পারি না। তো বেশি ভক ভক না করে চলুন আপনাদেরকে বলে দিই আপনারা কীভাবে কী করবেন, কোথায় পাবেন এই সিজন ফোর। তো এটা বলার জন্য অবশ্যই আমাদেরকে আমাদের ফেসবুকে যেতে হবে। তবে তার আগে আপনাদের কাছে বলে রাখবো যে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা নোটিফিকেশনটি বাজিয়ে দেবেন, তাহলে আমাদের পরবর্তী আপলোডকৃত নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। এবং সামনে থেকে ওই ভুলটা হবে না যেটা ধরেন যে অনেক ইউজার করে আমাদের পুরোনো ভিডিওতে বাজে কমেন্ট করে, সেগুলো আপনাদের হবে না, কারণ আপনারা নিয়মিত আপডেট পেয়ে যাবেন। তো যাই হোক, এখন চলেন আমরা ফেসবুকে গিয়ে প্রথমে সার্চ করব যে টফি অ্যাপের মাধ্যমে তারা কি সংবাদ দিয়েছে এ বিষয়ে। এই জন্য আমি ফেসবুকে চলে যাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ফেসবুকে এসে টফি অ্যাপ লিখে সার্চ করলে এখানে দেখতে পাচ্ছেন তারা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিয়েছে যে এই সিরিজটা আপনাদের ফোর সম্প্রচারিত হবে গতকাল থেকে, ঠিক আছে, অর্থাৎ পনেরো তারিখ থেকে। তো যাই হোক, সিরিজটি আপনারা কিছুক্ষণ মধ্যে কিছুক্ষণের মধ্যে আমাদের টেলিগ্রামে আপনারা পর্ব আকারে পেয়ে যাবেন। ভলিউম আকারে আসতে কিছুটা দেরি হবে, আপাতত পর্ব আকারেই দেখা শুরু করেন। তো যাই হোক, আপনারা দেখার জন্য অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবেন, সেখানে আপনারা দিক নির্দেশনা দেওয়া থাকবে, সে অনুযায়ী কাজ করলে আপনারা আমাদের চ্যানেল চ্যানেলটিতে আপনারা পৌঁছতে পারবেন। তো কীভাবে পৌঁছবেন এটা আমি মুখ দিয়ে উচ্চারণ করে বলতে পারলাম না, ওই যে ভিডিও রিমুভ করে দেওয়ার যে গাইডলাইন আছে এই কারণে। আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে গেলেই বিষয়টা বুঝতে পারবেন যে কী করতে হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।